কখন কাকে কি আইনি নোটিশ পাঠাচ্ছেন তার কোনো মূল্য নেই। উনি আমাকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন। আমি বলেছিলাম কোর্টে আসুন, প্যান্টের বেল্টটা ভালো করে টাইট করে আসবেন যেন অসুবিধা না হয়ে যায়। তারপর তার কিছু নোটিশ ফোটিশ পাঠাননি। কিসের মানহানি ফানহানি বলেন আমি জানি না, মান থাকলে মানহানি হবে, ফেরত পাঁচ যারা তাদের আর মানহানি কিসের? তবে এটা ঠিক যে ওই জেনারেল সেক্রেটারি লিখলে আর কিছু লিখতে হয় তো কিসের general secretary? All India Trinamool Congress নাকি অল ইন্ডিয়া আর তোলাবাজি কংগ্রেস হলে তাই লিখুক, কিছু একটা লিখতে তো হবে। সেটা কে তুলে দিল? মেটা তুলে দিল নাকি কলকবজা করে অভিষেকই তুলে দিল, দিয়ে একটা ইস্যু করছে? দেখা যাবে, উনি মানহানি মামলা করুন না। তৃণমূল কংগ্রেসটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, যদি অল ইন্ডিয়া নয় তৃণমূল কংগ্রেস, তবে সেই তৃণমূল কংগ্রেসের আশপাশে শিন্ডে কি ঘুরছে এখন? মহারাষ্ট্রের শিন্ডে, তার মতো কোনো বন্দোবস্ত হচ্ছে কি? তার জন্য অনেক কলকবজা তৈরি করা হচ্ছে নাকি? মেটা কেন নাম তুলে দিয়েছে নাকি তা তুলে নেবার বন্দোবস্ত করা হয়েছে? এই প্রশ্নটা আসছে যে অল ইন্ডিয়া তৃণমূল এখন নব তৃণমূল কিনা, সেই রকমের মনোভাবে কেউ চলছে কিনা, এই প্রশ্ন উঠছে। মোহন ভাগবত কদিন কলকাতায় থাকবেন, কদিন বর্ধমানে থাকবেন, অনেক কটা দিন। তার বর্ধমানে একটা প্রোগ্রামের অনুমতি পাওয়া যায়নি, সেটা খবর। কিন্তু খবরটা হচ্ছে বেশিরভাগ প্রোগ্রামের অনুমতি পাওয়া গেছে বা পারলে প্রায় সব প্রোগ্রামের অনুমতি পাওয়া গেছে, এটাও আরেকটা খবর। বেশিরভাগটা অনুমতি পেয়েছেন, এক আধটা অনুমতি নেই এরকমটা হয়ে থাকতে পারে। সেখানে এসডিও কি বলছেন দেখতে হবে, যেটা আইনানুগ বলছেন কিনা। এটা আমরা দেখেছি যে কার্যত রাজ্যের প্রশাসনকে ব্যবহার করে বেআইনি কাজ রাজ্য সরকার করছে, সেটা হলে আমাদের সবারই আপত্তি করা উচিত। যে কারণেই কথা বলার অধিকার আছে। আর মোহন ভাগবতকে তো কার্যত পারলে প্রায় রাষ্ট্রীয় মর্যাদায় একেবারে ফুল ফল পাঠিয়ে, মুখ্যমন্ত্রী তো ঘনিষ্ঠ, কোনো অসুবিধা নেই তো। মুখ্যমন্ত্রীর আপত্তি এটা বোধহয় কোনো কারণ মোহন ভাগবতের ক্ষেত্রে হয়নি।